তো আমাদের সমাজে কিছু রাজনৈতিক লিডার বার হয়েছে, যাতে ঠেলা গাড়ি, সামনে বিএমডব্লিউর হেডলাইট আর তলায় জুতো ঝুলছে। এমন কিছু কাজ করো হই হই হবে, বাংলায় তেহেলকা বেঁচে যাবে, আগামী 26-এর ইলেকশনে আমার টিকিটটা পাকা হয়ে যাবে। বুঝে যাচ্ছে তো নাকি? এ হচ্ছে টিকিট পাকা করার লাইন। মুসলমানরা অত বোকা নয়, হই হই করবে না। আর কারা এরা, এদেরকে নিয়ে কি কথা বলবো? সব পলিথিন চোষা মাল। পলিথিন চোষা বোঝেন তো নাকি? বোঝেন না? আরে দাঁতে করে একটু করে ছিঁড়ে নিয়ে এরকম পাছাটা ধরে চাল দিয়ে করে দিয়ে দেয়, তারপর মুখটা এরকম করে। আরে চুল্লু খোর, চুল্লু খোর, সব খুলে বলতে হবে। আপনারা বলবেন হুজুর চুল্লু নয়, ওরা বিলিতি খায়, ওদের অনেক পয়সা, ওরা লিডার, বিলিতি খায়, বিদেশি মাল খায়। আরে বিদেশি মাল খাওয়ার পয়সা ওদের আছে, বিদেশি মালের সঙ্গে ওই মুখ যায়? বিদেশি মাল খাওয়ার জন্য মুখটাও তো সুন্দর হতে হবে, ওসব মুখে বিলিতি মাল সাজে না একদম। যে কথা ডেভেনপোর্ট বললো না, যে কথা ফিলিপ কেহিট্টি বললো না, যে কথা ওয়াশিংটন আরভিং বললো না, যে কথা লা মার্টিন বললো না, যে কথা ডেভেনপোর্ট বললো না, যে কথা স্যার উইলিয়াম মোর বললো না, যে কথা মিস্টার ওয়ালিয়ারি বললো না, বাসওয়াকার স্মিথ বললো না, যে কথা মাইকেল এইচ বললো না, যে কথা মরিস বুকাইলি বললো না, যে কথা বাসওয়াক স্মিথ বললো না, যারা কোরআনকে নিয়ে রিসার্চ করেছে, কোরআনকে নিয়ে পড়াশোনা করেছে, তারা কোরআনের উপর অধ্যয়ন করেছে, পিএইচডি করেছে, থিসিস করেছে। গিরিশচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের শ্রদ্ধেয় কোরআনের বঙ্গ অনুবাদ করেছে। তারা আজ পর্যন্ত যে কথা বলতে পারলো না, চারানা চেলকোপাটি চুল্লুখোর লিডার এসে চিৎকার করে কি কি সব বলছে কোনো ঠিক নেই। এরা আদৌ কোনোদিন কোরআন পড়েনি, আমি দায়িত্ব নিয়ে বলছি। কোরআনের মধ্যে লেখা আছে মুশরিকদেরকে হত্যা করে দাও। আরে সুলহে হুদাইবিয়ার কথা, ওটা একটা সময়ের পরিপ্রেক্ষিতে কিছু মানুষ তার নেফাক মনে নিয়ে চলতো তখনের জন্য। কোরআনে ওটা বলেছে, তাদের জন্য বলা হয়েছিল, তুমি নিজের জন্য গায়ে পেতে নিচ্ছ কেন? তাহলে তুমি দাবি করছো তুমি একজন মুশরিক। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখানে লেখা আছে কুকুর শুয়োরের ঢোকা বারণ, হঠাৎ তুমি ঢুকছো না কেন? তুমি ঢুকছো না? না ওখানে লেখা আছে কুকুর শুয়োর ঢোকা বারণ, তারপরে তুমি নিজে নিজেকে তাই ভাবছো, কুকুর ভাবছো, তুমি নিজের গায়ে পেতে নিচ্ছ কেন? কটা মুশরিককে হত্যা করেছে দিন দুনিয়ার বাদশা, দেখাতে পারবেন একটাও?
যেখানে একটা পিঁপড়েকে পর্যন্ত মারতে তিনি বারণ করছেন, মৌমাছিকে মারতে বারণ করছেন, হুদহুদ পাখিকে মারতে বারণ করছেন, টিড্ডিকে মারতে বারণ করছেন। কথা আমার বুঝে যাচ্ছে তো নাকি? সূরা মায়েদা খুলে দেখুন তো, পরিষ্কার লেখা হচ্ছে যদি কেউ কোনো একটা মানুষকে হত্যা করে, সে একটা মানুষকে নয়, অল মানে ওয়ার্ল্ডের গ্লোবাল মানে সারা পৃথিবীর ম্যানকাইন্ডকে, সে প্রতিটি বা পৃথিবীর সমস্ত মানুষকে যেন হত্যা করল। আসলে দেখতে নারী চলন ব্যাকা। আপনি এখানে বসে যদি একটা ভ্যানালার বদনাম করেন, আপনাকে দিকে কেউ তাকিয়ে দেখবে না, কিন্তু এখানে বসে আপনি যদি আম্বানির বদনাম করেন, আপনার দিকে একবার হলে তাকিয়ে দেখবে। আপনি যদি এখানে বসে কোনো পাত্তাখোরের বদনাম করেন, আপনার দিকে কেউ তাকিয়ে দেখবে না। আপনি যদি টাটা বিড়লার বদনাম করেন, আজিম প্রেমজির বদনাম করেন, আদানি আম্বানির বদনাম করেন, আপনার দিকে তাকিয়ে দেখবে। এরা ঠিক ওই জায়গাটা ধরেছে যে এমন একটা জিনিস নিয়ে বদনাম করতে হবে যাতে হই হই হয়। এই যে কথা বোঝা যাচ্ছে তো? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ বলেন, তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, আর এমন একটা কিতাব এসেছে যে কিতাবটা কোনো কিছু গোপন করে না, উহ্য করে না, গুপ্ত করে না, চেপে রাখে না। যে কিতাবটা হলো খুল্লাম খুল্লা, স্ট্রেট ফরওয়ার্ড, প্রকাশ্য। ওটা অন্য কোনো কিতাব নয়, ওটা আমার আপনার প্রাণের গ্রন্থ, গ্লোরিয়াস টেস্টিমনি, পৃথিবীর বুকে একমাত্র নির্ভুল গ্রন্থ। আল্লাহ বলছেন ওটা হলো আমার আল কোরআন, ওটা হচ্ছে কোরআন। আমি আপনাকে অনেক গ্রন্থ দেখাবো, বড় বড় লেখকের গ্রন্থ দেখাবো, উইলিয়াম মোরের লেখা গ্রন্থ দেখাবো, ডেভেনপোর্টের লেখা গ্রন্থ দেখাবো, ওয়াশিংটন আরভিংয়ের লেখা গ্রন্থ দেখাবো, মাইকেল এইচ হার্টের লেখা গ্রন্থ দেখাবো। প্রত্যেকেই তার গ্রন্থের মধ্যে একটা কথা লিখে দেয়, লেখনির মধ্যে ভুল ত্রুটি হলে প্রিয় পাঠক মণ্ডলী দয়া করে ক্ষমা করবে, পরবর্তী সংকলনে শুধরে দেওয়ার প্রয়াস রাখলাম। লিখে কি লেখে না? হ্যাঁ গো, আমার কোরআনে আল্লাহ কোন জায়গায় এ কথা লিখেছেন, প্রিয় আমার বান্দারা, আমার কোরআনে যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তোরা আমাকে আল্লাহকে মাফ করে দিস, আমি আল্লাহ পরবর্তী কোরআনে ওটা শুধরে দেব। দেখাতে পারবেন? আমার আল্লাহ বলছেন পড়বি পরে, আগে বুঝে নে কি পড়ছিস, ওটা আগে বুঝে নে। আলিফ লাম মিম। প্রথমেই দেখছেন পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ দেখুন, ন্যায়ের কথা, সত্যের কথা, মানবতার কথা, নৈতিকতার কথা, মূল্যবোধের কথা, সারা পৃথিবীর ধর্ম, যত ধর্ম আছে সব ধর্ম নৈতিকতার শিক্ষা দেয়, মানবতার শিক্ষা দেয়, মূল্যবোধের শিক্ষা দেয়, সব ধর্মগ্রন্থ তাই শিক্ষা দেয়। স্পেশালি ইন my কোরআন, আমার কোরআনও দিয়েছি, কিন্তু কোরআনের বিশেষত্ব কোরআন পড়বেন, প্রথমে কি লেখা আছে? জালিকাল কিতাব লা রাইবা ফি, it's exceptional testimony, no author work with us remind of 15th century with us pura text। যেখানে প্রথমেই আল্লাহ বলছে এই সেই গ্রন্থ যাতে ভুল ত্রুটি তো দূরের কথা, আমি আল্লাহ বলি আমার কোরআনে কোনো সন্দেহ বলতে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখন পর্যন্ত সন্দেহ দেখাতে পারবেন? বলেন ওটা তো কোরআনেই লেখা আছে। আরে আতাল মাতাল কি বলছে কি জানি। এই কথাটার খণ্ডন করতে যে কোরআনকে নিয়ে রিসার্চ করতে যে মিস্টার স্যার উইলিয়াম মোর, দেখুন আনাড়ি মাথা থেকে তর্ক আমরা করি না, আমরা একাডেমিক ডিবেট করতে পছন্দ করি। যে কোনো কথাকে একাডেমিক্যাল সাইড দিয়ে আপনি চর্চা করুন, মাথায় কি এলো আপনি যুক্তি দিয়ে না বলে আপনি একাডেমিক ডিসকাশন করুন, দেখবেন পরিষ্কার হবে। তার মধ্যে আমি একটু আপনার সামনে ধরিয়ে দিই, ভুলটা আপনার শুধরে যাবে, আপনি হয়তো নিজেকে সংশোধন করে নিতে পারেন। আর আপনি যে কথা বলেছেন ওই কথাই আঘাত লাগবে মানুষকে, কিন্তু এই প্ররোচনায় পা দিয়ে আপনার গদি মজবুত করবে না, অত বোকা মুসলমান নয়। ইমানি দায়িত্বের প্রতিবাদ করার আমরা প্রতিবাদ করব, কিন্তু আপনার গদি মজবুত করার জন্য আপনাকে নিয়ে হই হই করব না। ভাই আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? খুব জরুরি কথা বলে বলছি, নাহলে আজ যা ক্লান্ত শরীর, একটু আপনাদের কাছে জলসার জন্য সাহায্য চাইতাম, তারপরে দোয়া করে চলে যেতাম। কারণ ওয়াজ করার শখ আর নেই আমার, কারণ আপনারা খুব ভালোভাবে জানেন সপ্তাহে 3 দিন জলসা করতাম, ইদানিং একটু চাপ ফেলে দিয়েছেন। নতুন করে আর কিছু পাওয়ারও নেই আর হারাবারও নেই। আর আজ আর একটু বলতে হচ্ছে কি জানেন, আমার এই ভাইগুলোর জন্য। এরা কত দূর দূর থেকে আসে, আপনারা মনে করছেন এদের ইনকামের জন্য আসে। ইনকামের নামে কি বলে, অষ্টরম্মা নাকি একটা বলে, কি বলে, এদের ইনকাম খুব একটা নয়। আমার নিজের চ্যানেল আছে আমি জানি, কিন্তু ওই জন্য ওই একটুখানি বুঝে নিয়ে আমি বললাম থাকবে। 62,000 সাবস্ক্রাইবার আছে মাত্র 3-4 মাসে। চ্যানেলের নাম বললে এরা চিনে নেবে, বেঙ্গল মনিটর। আমি দেখলাম এর জন্য একটা মানুষকে লাগিয়ে দিয়ে কোনো লাভ নেই, এক কাজ করো, এ আছে থাক, কোনোদিন কেউ চাইলে দিয়ে দিস। তা আমি নিজে এটা প্রত্যক্ষ করে দেখেছি। আমাকে সবাই মিলে নাচিয়েছিল যে আপনি একটা সব বক্তাদের চ্যানেল আছে দেখুন, তাদের চ্যানেলে বক্তব্য ছাড়ে, এরকম শত শত কি বলে মিডিয়াকে সামনে রেখে দেয়, ক্যামেরা সামনে রেখে দেয়, হেভি ওয়াজ করছে, শ্রোতা পাগল হয়ে যাচ্ছে, ক্যামেরা ঘুরিয়ে দেখে মাঠে বাচ্চারা ফুটবল খেলছে।
আছে, জিজ্ঞাসা করুন, আপনারাও দেখতে পাবেন। আপনাদের জলসা এখানে রেডি হয়েছে, হ্যাঁ, দাওয়াত আছে কার? শাহনাজের আছে, আমার আছে। মগরবের পর থেকে জলসা কমিটিকে কিছু পয়সা দিয়ে দিল যে আমার তরফ থেকে চাঁদা রইলো, আর কিছু ইউটিউবারকে ডেকে নিয়ে আসলো, ভাই 4000 টাকা তোদের দেবো, দু তিনজন চল। হেভি ওয়াজ করছে, মানে আমাদের আসার আগে স্টেজ সাজানো, ওয়াজ করে ফাটিয়ে দিল রে ভাই। সামনে দেখছে কেউ নেই, চলছে এরকম, অস্বীকার করবেন এগুলো ওই সাইডে চলে, আমাদের এদিকে চলে না, বুঝতে পারছেন? যেদিকে আপনার ওই কুদাল, কুন্নিক, ছেনি, হাতুড়ি, এসব কিসে কাজে লাগে? ওই ওই দিকে চলে। আপনারাই বললেন, আমি বলিনি, রাজমিস্ত্রির কাজে লাগে, এসব ওই সব দিকে চলে, বুঝতে পারছেন? কি হাম্বা তম্বা করে কত বড় ওয়াজ, আরে এমন আর্ট নিয়ে কথা বলবে যেন শ্রোতা পাগল হয়ে যাচ্ছে। আমি নিজে এদের অ্যাটিটিউড দেখে পাগল হয়ে যাই। অথচ ওয়াকফ আন্দোলনের সময় এদের কারো টিকে দেখা যায় না, জিজ্ঞেস করুন। অথচ যে কোনো মুভমেন্টের সময় এদের কারো টিকে দেখা যায় না। কোন আপনার ইঁদুরের বিলের মধ্যে লুকিয়েছিল আল্লাহ পাক জানে। এক জায়গায় দেখিয়ে দিক, একটা আপনার কোন মিডিয়া দেখিয়ে দিক যে হ্যাঁ এত বড় আন্দোলনে এত আপনার মানুষ একত্রিত হয়ে এত মিটিং, এত কিছু এত কিছু দেখলাম, এদের একটা দেখিয়ে দিন, দেখাতে পারবেন না। কারা এরা? কোন হ্যাঁ এলো? এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, প্রফেশনাল আপনার বক্তা বলা হয় এদের। যেখানে সেখানে যাকে তাকে যে কোনো বিশেষণে বিশেষায়িত করা বোধহয় ঠিক না। আমার মুসলমান খেয়াল করে শুনেন, এ কথা শুধু আমরা বলছি না, আর আমার কোরআন বলে নিজে কোরআনের মধ্যে কোনো ভুল নেই। মিস্টার মাইকেল এইচ হেড বলে একজনের নাম আপনারা শুনেছেন, বিশ্বের বিখ্যাত একজন গবেষক, তিনি তার the 100 নামক গ্রন্থের মধ্যে লিখছে, আল্লাহর কোরআন সম্পর্কে লিখতে গিয়ে তিনি বলছেন, that is exceptional testimony, that is exceptional testimony, no author বা with us remind the 13th century with us for a text. Mister William Morrow ঠিক একই কথা বলেছেন, তিনি স্যার উপাধিপ্রাপ্ত। এইসব চুল্লু কন্যা হার্ভার্ড যাদের জন্য সাক্ষ্য দিচ্ছে, কেমব্রিজ যাদের জন্য সাক্ষ্য দিচ্ছে, মিস্টার স্যার উইলিয়াম মোর তিনি বলছেন কিনা বিশ্বের বুকে এমন একটা গ্রন্থ যেটার নাম হলো কোরআন। আমি বহু গ্রন্থ দেখেছি, সবের মধ্যে সংযোজন হয়েছে, বিয়োজন হয়েছে, সংশোধন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু একমাত্র কোরআনকে খুলে দেখলাম যে কোরআনের মধ্যে কোন রকম সংশোধন হয়নি, বিয়োজন হয়নি, সংযোজন হয়নি, কোন নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট হয়নি, কোন নতুন পুরাতন হয়নি, একই কোরআন সেদিনেও ছিল, আজও আছে। পৃথিবীর বুকে no author work with us remind of 13th century with us for এই দীর্ঘ 1300 বছরের মধ্যে মুসলমানদের কোরআনে কোন অর্থের কোন লেখক কোনদিন কলম চালাতে পারেনি, একমাত্র ওটাই হলো নির্ভুল গ্রন্থ। আল্লাহ বলেছেন, মিস্টার উইলিয়াম মোরও বলছেন। এখন আমি জিজ্ঞাসা করব, ভাই উইলিয়াম মোর কে ছিল? বলবে আমাদের সাথেই তো মাল খেত, মাতালে তাই বলে। যদি বলি উইলিয়াম মোর কে ছিল, হ্যাঁ কে একটা ছিল, ওই একসঙ্গে একবার মাল খেতে বসেছিলাম সেই বোধহয়। না গুরু, এ তোমার মতো মাতাল নয়, ইনি পৃথিবীর বিখ্যাত একজন মনীষীদের মধ্যে পড়েন, যার জন্য হার্ভার্ড সাক্ষ্য দিচ্ছে, যার জন্য কেমব্রিজ সাক্ষ্য দিচ্ছে, যার জন্য অক্সফোর্ড সাক্ষ্য দিচ্ছে। মিস্টার উইলিয়াম মোর তিনি স্যার উপাধিপ্রাপ্ত একজন বিজ্ঞ বিদ্বান মানুষ। তিনি বলছে মুসলমানদের কোরআন হলো নির্ভুল, ওতে কেউ কলম চালাতে পারবে না। এখন আমরা জ্ঞানীগুণী মানুষেরা তুমি চুল্লু তোমারটা শুনবো না উইলিয়াম মোরেরটা শুনবো? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? প্রফেসর স্মিথ আর বাসওয়াকের কথা একটু বলি। কোরআন সম্পর্কে বলতে যে তিনি বলছেন কিনা, the Quran is a book, the Quran is a book which is a poem, a code of life and a code of laws, a book of common prayer. And that is also my Bible, all in one, and is reverenced by a large section of human race as miracle of purity, as miracle of partly, as miracle of style, as miracle of wisdom, and as miracle of truth. All miracles come by one man, Prophet Muhammad. বলছে আমি কোরআনকে পড়লাম, সত্যি কোরআন একটা বই, একটা গ্রন্থ, which is a poem, ওটা কাব্যের মতো, কবিতার মতো। আর কোরআনটা পুরো কবিতার মতো। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাসি। সব নাসি নাসি মিলে আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিলছে কি মিলছে না? ইন্না ছন্দের মতো এটা রাইমিং মিলছে। বলছে which is a poem, ওটা অত বড় গ্রন্থ কিন্তু টোটাল গ্রন্থটাই কাব্যের মতো, এটাও পৃথিবীতে বিরল। বলুন না সুবহানাল্লাহ। পরে লিখছে a code of life and a code of laws, কোরআন জীবন এবং আইনের সংহতি। A book of common prayer, সাধারণ তেলাওয়াতেরও একটা গ্রন্থ। অল ইন ওয়ান, সব কোরআনের মধ্যে আছে। And as reverenced by a large section of human race, মানুষের জীবনের পার্থিব জাগতিক সব কিছুর একটা বিশাল বড় সেকশন অধ্যায়কে কোরআন দিয়েছে, কোরআনের মধ্যে সেটা আমরা খুঁজে পাই। বলছে তার মধ্যে আছে সত্যের অলৌকিকতা, জ্ঞানের অলৌকিকতা, ওর মধ্যে আছে স্টাইলের অলৌকিকতা, ওর মধ্যে আছে পিউরিটি, খাঁটির অলৌকিকতা। যত অলৌকিকতা কোরআনে পাই ওগুলো একমাত্র মুহাম্মাদের দ্বারা এসেছে। বলুন না সুবহানাল্লাহ। কি বলবেন? আমি কারটা শুনবো? এই আতাল মাতালের কথা শুনবো নাকি বাস ওয়াকার স্মিথের কথা শুনবো? এটাই তো আমাদের বোঝাতে চাচ্ছি। যারা জানেন না শুনুন, আনাড়ি কথা বলবেন না। পৃথিবীর কোন ধর্ম, না হিন্দু ধর্ম, না মুসলিম ধর্ম, না খ্রিস্ট ধর্ম, না বৌদ্ধ ধর্ম, পৃথিবীর কোন ধর্ম কোনদিন পারমিট করে না, কোনদিন অনুমতি দেয় না যে আর একটা ধর্মকে ছোট করো। এটা ধর্মের নামে অধর্ম। আপনি আপনার নিজের ধর্মের আপনার লয়ের বাইরে কথা বলছেন। আপনার প্রয়োজন, আপনি যে ধর্মের মানুষ, বেশি করে মনুদের লেখা পড়া দরকার। মনুসংহিতা পড়লে আপনি বোধহয় নিজের ধর্মটা ভালো করে চিনবেন। আপনি মনুসংহিতা পড়েননি, যেটা আমাদের ফিকাহ বলা হয়, ধর্মীয় ল। আর যদি না আপনি পড়তে পারেন, চলুন আমার কাছে আসুন, আমি দাওয়াত দিচ্ছি আপনাকে, এক মাস দু মাস আপনাকে ফ্রি কোচিং দেবো। আপনি ঋগ্বেদ পড়বেন, আসুন, অথর্ববেদ, যজুর্বেদ, শ্যামবেদ, মনুসংহিতা, উপনিষদ, ভগবত গীতা, ভগবত চৈতন্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, যা পড়তে চান আসুন। ফুরফুরায় আমার দরবারে দাওয়াত দিলাম, ওখানে এসে পড়া শিখে যান। মানবতা কাকে বলে দেখুন। হিন্দু ধর্ম বিশাল বড় ধর্ম, যে ধর্ম উদারতার শিক্ষা দেয়, যে ধর্ম মানবতার শিক্ষা দেয়, যে ধর্ম মানুষ মানুষকে ভালোবাসার শিক্ষা দেয়। আপনাকে গৌরাঙ্গ মহাপ্রভুর আপনার প্রেমের আদর্শ কাকে বলে ওটাও আমি আপনাকে পড়িয়ে শিখিয়ে দেবো। আপনাকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শটাও শিখিয়ে দেবো। আপনি নিজের ধর্ম পড়েননি, নিজের মাকে ভাত দেননি, তাই অপরের মাকে আপনি বদনাম করছেন। ভাই, আমার কথা শুনতে খারাপ লাগছে নাকি? আমরা কোন বাংলায় বাস করি? দুর্ভাগ্য, আজকে ধর্ম আমরা শিখছি রাজনীতিবিদদের কাছে। এটা আমাদের সব থেকে বড় দুর্ভাগ্য। ধর্ম শিখার জন্য মৌলানা আছে, ধর্ম শিখার জন্য গুরুকুল আছে, ধর্মগুরুরা আছে, বড় বড় পণ্ডিত মানুষেরা আছে, বড় বড় আপনার বিদ্যান মানুষেরা আছে, ধর্মতত্ত্ববিদরা আছে। তাদের ছেড়ে দিয়ে দল বদলু, কখন এ দলে, কখন ও দলে, কখন বড় ফুলে, কখনো জোড়া ফুলে, কখনো এখানে, কখনো হাতে, কখনো পাতে, কখনো লাতে, বুঝতে পারছেন না? তারা বাকন হয়ে গেছে ধর্মের ধারক বাহক। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এখন কাজ নেই, কি করবে? এর খোঁচা ওকে, ওর খোঁচা ওকে। আরে আমরা এত বছর ধরে তফসির পড়ি, কোরআনকে বুঝতে গেলে আপনার বাংলা ভাষার কথাই যদি বলি, একটা ছেলে ক্লাস 10 যখন পরীক্ষা দেয়, বাংলা সাহিত্যের উপর বাংলা যখন লিটারেচার পরীক্ষা দেয়, তাকে ভাব সম্প্রসারণ দেওয়া হয়। দেয় কি দেয় না? মাস্টারেরা নিশ্চয় এগ্রি হবেন আমার কথায়। ভাব সম্প্রসারণ দেওয়া হয় কেন? বাংলা, তুমি বাঙালি, তুমি বাংলা ভাষায় কথা বলো, অথচ বাংলা ভাষার ভাব সম্প্রসারণ করতে হচ্ছে কেন?
যে তুমি বাংলা ভাষাটা যেন ঠিক করে বুঝতে পারো। আমার মাতৃভাষার ভাব সম্প্রসারণ যদি আমাকে করতে হয় তো আরবি ভাষা কোরআন, ওটাকে তুমি ঠিক মতো না বুঝেই তো সঙ্গে সঙ্গে তার অর্থ দেখে অর্থ বার করতে পারো না, ওটার জন্য তো তাফসীরের প্রয়োজন। তাই আমরা কোরআনকে কোরআন থেকে বুঝি না, কোরআন বোঝার জন্য তাফসীরের গ্রন্থ আমরা দেখি, তাফসীরে জালালাইন দেখি, তাফসীরে কাশাফ দেখি, তাফসীরে বাইদাবি দেখি, তাফসীরে আপনাকে ইবনে কাসির দেখি, তাফসীরে রুহুল বায়ান দেখি, তাফসীরে রুহুল মাআনি দেখি, তাফসীরে বাইদাবি দেখি, কত তাফসীরের কিতাব কি কোরআনটাকে ঠিকমতো বোঝার জন্য। এই কোরআন বুঝতে গেলে এক একটা স্টুডেন্টের টাইম লাগে 13 থেকে 14 বছর। সে কোরআন ছোটবেলায় পড়া শেখে, কিন্তু ওটা বুঝতে গিয়ে তাফসীরটা ছুতে টাইম লাগে 14 বছর, আর তাফসীর শিখতে আর তার জীবন কেটে যায়। আর হট করে আজকে কোরআন তুলে নিয়ে বঙ্গ অনুবাদ করে আপনি বলে দিলেন। ভাই আমার কথা বুঝতে পারছেন কি পারছেন না? এটা তো কোনো পাগলেও অ্যাকসেপ্ট করবে না এইসব কথা, কোন পাগলেও অ্যাকসেপ্ট করবে না। আর কোরআন নাযিল হয়েছে নিজের মন থেকে একটা এলো লিখে দিল না, কোরআন সিচুয়েশনের উপরে নাযিল হয়েছে। কোরআনের প্রতিটি আয়াত নাযিলের পিছনে একটা রিজন আছে, ওই রিজনটাকে আমরা যদি না দেখি কোরআন বুঝতেই পারবো না। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, কোরআনের সবথেকে ছোট সূরা কোনটা? সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। কমিটির ছেলেরা কোথায় গেল রে? কমিটির ছেলেগুলো কোথায় গেল? এই সোনা পাখি তাবারুক আনতে গেছে? আরে আমি একটু চা খেতাম তো। ঠান্ডা লাগছে আপনাদের? ভিতরটা গরম আছে, বাইরে বিশাল ঠান্ডা, হাওয়া আসছে তাই। তো যাই হোক, কমিটির ছেলেরা তোমরা যেখান থেকে শুনতে পাচ্ছ একটু দার্জিলিং যাও, যে চা নিয়ে এসো, আসতে লেট হবে তাই বলে। তাহলে কোরআন বুঝতে আমি ছোট্ট সূরা কোরআনের, হ্যাঁ কোনটা? আপনাকে কোরআনের সবথেকে ছোট্ট সূরা শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সবথেকে ছোট তিনটে মাত্র আয়াতের সূরা। এর মানে কি? ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করব। ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, আপনার রবের জন্য, অনহার কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আবতারাহুল্লাহ তাআলা, যে ব্যক্তিরা আপনাকে নিঃসন্তান বলেছে, আটকুড়ে বলেছে, আমি আল্লাহ ওদেরকে একটা বদলা নিচ্ছি, ওদেরকে কোনোদিন বাপ ডাক শুনতে হবে না, ওদেরকে ওই কথা দিয়ে আমি ওদের উপর ওই অভিশাপটাই আমি রাখবো, অভিসম্পদ ওদের জন্য ওটাই। আপনাকে যেটা বলেছে, কিছু বুঝতে পারলেন কি? কিছু বোঝা গেল? তাহলে এর পিছনে একটা বিশাল ইতিহাস লুকিয়ে আছে। তাই আমার আল্লাহ এই ছোট্ট তিনটে আয়াত নাযিল করলেন। খুব ইন্টেলেকচুয়ালি ভাবুন, তাহলে এর পিছনে যদি আমি হিস্ট্রিটা না জানি, এর মানেটা করলাম কেনই বা তিনি বললেন হাউজে কাউসার দেব, তুমি নামাজ পড়ো, তুমি কুরবানি করো, তোমায় যে নিশান, ব্যাপার ওইখানে নয়। এটা কখন কোরআনের প্রতিটি সূরা, ইচ এন্ড এভরি সূরা যেগুলো আল্লাহ নাযিল করেছে, প্রত্যেকের পিছনে এরকম একটা বড় বড় ইতিহাস রয়ে গেছে। যেমন আপনাদের বলি, আল্লাহ রাসূলের তিনটে মতান্তরে চারটে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। নবীজির তিনটে সন্তান মারা গেছিল, আমার নবী খুব ভেঙে পড়েছিলেন। একটা একটা করে তিনটে সন্তান মারা গেল, রাসূল আমার ভেঙে পড়েছেন। আমার আল্লাহ আমার নবীকে বললেন, হাবিব, তোমার ছেলেদের তুলে নিয়েছি, তোমার মনে খুব কষ্ট লাগছে। হাবিব, তুমি তোমার সন্তানদের থেকে বেশি কাদের ভালোবাসো? আমার রাসূল কোনো চিন্তা না করে বললেন, আল্লাহ, আমার সন্তানদের থেকে অনেক বেশি আমি আমার উম্মত গুলোকে ভালোবাসি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? কাটা ঘায়ে লবণের ছিটে দিয়েছিল আমার নবীজির। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। এই আবু লাহাব আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছিলেন, গুস্তাখি করেছিলেন। কি এইরকম আবু লাহাবের মতো অনেকে ছিল, আমার নবীকে নিঃসন্তান বলেছিল। আমার নবীর তিনটে বেটা ছেলে মারা যাওয়ার পর আমার নবীকে সেই আমাদের বাংলা ভাষায় আটকুড়ে বলে না, ঠিক এই ধরনের বলতে চেয়েছিল, যার মানেটা এটা বেরোয় যে মুহাম্মদ, তুমি সব ডাক শুনতে পাবে, তুমি আর আব্বা ডাক শুনতে পাবে না, তুমি নিঃসন্তান হয়েছো, তুমি বাপ ডাক আর শুনতে পাবে না। নবীজিকে খুব কষ্ট লেগেছিল, এই কষ্ট আল্লাহ সহ্য করতে পারেননি। আল্লাহ বললেন, এ রাসূল, আপনি বাচ্চাদের থেকে কাকে বেশি ভালোবাসেন? আমার নবী কোনো কথা না বলেই বললেন, আমার উম্মতদের ভালোবাসি। বলছে, যাও, তোমার তিনটে সন্তান আমি দিতে পারি। ইন্না আতাইনাকাল কাউসার, তোমার তিনটে সন্তানের প্রাণের পরিবর্তে, তিনটে সন্তানের জানের পরিবর্তে কিয়ামতের দিনটা বড় কঠিন দিন হবে। ইয়াউমা হুশরুন নাস, সারা পৃথিবীর মানুষকে একত্রিত করা হবে in the day of judgment, যেদিনেতে মাথার উপর সূর্য নেমে আসবে, মাথার সূর্য তাপে তোমার মগজগুলো মানুষের যখন ফুটবে, পানি পানি করে চিৎকার করবে, আমার হাবিব, আমি আল্লাহ তোমার তিনটে সন্তানের জানের পরিবর্তে তোমার উম্মতগুলোকে কিয়ামতের দিনে হাউজে কাউসারের ঠান্ডা এবং মিষ্টি পানি দান করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কত কি লুকিয়ে আছে। তারপরে আল্লাহ কি, আমার নবী বলছেন, আল্লাহ আমি খুশি হয়ে গেলাম। বলছি যাও হাবিব, ফাসাল্লি, তুমি এখন নামাজ পড়ো যে রব্বিকা, তোমার রবের জন্য, ওয়ানহার, এবং তুমি কুরবানি করো। তাহলে আমি যদি আগে এটার মানে শোনাতাম বুঝতে পারতেন? বুঝতে পারতেন না। এর পিছনে হিস্ট্রি আছে, হিস্ট্রি। তো আমার নবীর উপরে যখনই যা জুলুম এসেছে বা পৃথিবীতে যা কিছু এসেছে, সৃষ্টি রহস্য, মেডিকেল সায়েন্স, আপনার ভূতত্ত্ববিদদের যত রহস্য, ভূবিজ্ঞান যা বলতে পারেন, ভৌগোলিক চিত্র বলতে পারেন, অ্যাস্ট্রোনটসদের আপনার রিসার্চ বলতে পারেন, অল ইন ওয়ান সবকিছু আমার কোরআনের মধ্যে লুকিয়ে আছে। পৃথিবীর সৃষ্টির রহস্য বলেছে। চাচা আগে আর কোথায় আসবে? আচ্ছা, যে সাইডে একটু খালি আছে, দু একজন একটু আগিয়ে আগিয়ে আসুন, মানুষজন এসে বসতে পারছে না। মহিলাদের এখানে আসতে বলবো? মা বোনেরা আপনারা একটু কোথায় আগিয়ে আসবে? ওই ভেতরে যেখানে আগাবার জায়গা আগিয়ে বসুন। ভাইরা আপনারা এদিকে চেপে চেপে বসুন, কারো কোলে টোলে উঠে যেভাবে খুশি বসুন, আর জায়গা নেই ভিতরে। এখন শীতের দিন, বাইরেও দাঁড়াতে বলতে পারবো না, এখন একটু মোটামুটি ম্যানেজ করে নিন। হ্যাঁ ঠিক আছে। দরুদ পড়ুন আল্লাহুম্মা।